বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দর্শক, বরাবর নিয়ে হাজির হয়েছি নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। আজকে আপনাদের মাঝে দেশ সেরা এবিএস কোম্পানির স্যাক্সিমেনের সেরা দুটি বকনা দেখাবো, হান্ড্রেড, এবং একটা বাংলাদেশ সেরা একটা মুন্ডি বকনা দেখাবো, ভারতীয় বকনা, সরাসরি পাঞ্জাব থেকে এই বকনাগুলো কালেকশন করা হয়। দর্শক, সরাসরি এখন আপনাদেরকে বকনা তিনটার জাতমান, বয়স এবং কোয়ালিটি নিয়ে বর্ণনা করব। আপনারা পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা না টেনে দেখার অনুরোধ করতেছি। চলেন দর্শক, তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক, আপনারা স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন আজকের ভিডিওর প্রথম বাচ্চা দেখেন, এটি হাই কোয়ালিটির খুবই হাই পার্সেন্টেজের একটি হলিস্টিয়ান ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা বকনা, বকনা বাছুর। এটি সরাসরি বাইরে থেকে সংগ্রহ করা হয়। দেখেন এর কপালটা কত প্রশস্ত এবং দেখেন কপালটা খাল রয়েছে এবং ঝুঁটি রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল একটা মুন্ডি। যদি কেউ বলতে পারে যে এটা অরিজিনাল না, পাঁচ লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করলাম আমি। দর্শক, এর উপরে কোনো বকনার জাত নাই। দেখেন কানটা কত ছোট এবং চোখ দেখেন অনেক বড় বড় এবং ঠোঁট দেখেন একদম সাদা। জিবাটা একটু দেখান দর্শক, দেখতে পাচ্ছেন জিবাটা দেখেন খুবই সাদা, হাই পার্সেন্টেজের জিবাটাও হবে এবং গলার নিচে কোনো ঝুল এবং কম্বল নাই। স্কিন দেখেন অনেক পাতলা, চামড়া অনেক পাতলা এবং গজ বা ঘাড় নেই। দর্শক, এটা বিগ সাইজের একটা গাভী হবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এর পায়ের খুঁড়াগুলোও দেখেন একদম সাদা এবং মাজাটা দেখেন অনেক চওড়া। দর্শক, মাজাটা অনেক চওড়া এবং লেজটা দেখেন হাঁটুর অনেক উপরে, প্রসাবের রাস্তাটাও ছোট। বাঁটগিলা একটু আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, আপনারা দেখেন বাঁটগিলা অনেক কিন্তু ছড়ানো, চারটা বাঁট দেখেন চার জায়গায়। দর্শক যদিও ভয় পাচ্ছে, দেখেন আপনারা খুবই ভালো মানের দেখেন ফ্রিজিয়ান বাট, কলম বাট দেখেন হয়ে গেছে এবং দুধের ভাষা মাশাআল্লাহ খুব সুন্দর হবে, অরিজিনাল মুন্ডি বকনা। দর্শক, এই বকনাটা যদি কোনো ক্রেতা ভাই ক্রয় করতে চায়, এটা আমরা দাম রাখবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। তো মোটামুটি আলোচনা করার সুযোগ নাই, তবে কোনো ব্যক্তি যদি তিনটা বকনা একসঙ্গে ক্রয় করে সেক্ষেত্রে আমরা কিছুটা কনসিডার করব। দর্শক, এবারে দ্বিতীয় বাচ্চাটি আপনাদের মাঝে খুবই সুন্দর একটা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এটি Holstein Friesian hybrid A B S company সেক্সিমেনের একটি বকনা। দর্শকের কান কত ছোট দেখেন এবং ঘুরগুলা কিন্তু দেখেন সাদা। এটি ফ্লেকভির একটু মিক্স রয়েছে, এটা ইন্ডিয়ান ফ্লেকভি আর কি, ফ্লেকভির মিক্স রয়েছে। দর্শক দেখেন এর ঠোঁট দেখেন একদম সাদা সাদা এবং কপাল অনেক প্রশস্ত, জিবাটাও দেখেন একদম সাদা, খুবই হাই পার্সেন্টেজের বকনা বাছুর। দর্শক, এটি মুন্ডি এবং ফ্লেকভির মিক্স রয়েছে। দেখেন মাথা কত ঝুটি এবং গলার নিচে কোনো ঝুল কম্বল নেই। স্কিনটা কিন্তু অনেক পাতলা, যেখানে হাত দিবেন অনেক পাতলা এবং পায়ের খুঁড়া গেলে দেখেন সাদা সব কটা এবং স্ট্রেটলিভাবে কত দাঁড়িয়ে আছে দেখেন দর্শক। এবং এর মাজাটা দেখেন অনেক চওড়া, মাথাটা দেখেন দর্শক অনেক চওড়া, কত ভারী দেখেন আপনারা। প্রসাবের রাস্তাটা ছোটো, লেজটা অনেক ছোটো, বাঁটগুলো একটু দেখান দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাঁট কোয়ালিটিগুলো দেখেন অনেক সুন্দর, কিন্তু বাঁটগুলাও সুন্দর। তো এই বকনা বাছুরটা আমরা এই যমজ বাচ্চায় দুইটা বাচ্চা যমজ কিনছি, যমজই আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। এবার এর পরের বাচ্চাটা আপনারা দেখেন, এরও দেখেন ভুর দেখেন একদম সাদা, কান দেখেন ছোট এবং ঠোঁট দেখেন সাদা, জিবাটা কিন্তু একদমই সাদা, খুবই সাদা হবে জিবাটা, গলার নিচে ঝুল কম্বলে, স্কিনটা দেখেন পাতলা, মাজাটা অনেক চওড়া, লেজটাও হাঁটুর উপরে দর্শক। বাঁটগিলা একটু দেখাই, হ্যাঁ বাঁটগিলা দর্শক বাঁটের জায়গাটা দেখতে পাচ্ছেন, বাঁটগিলা খুব ছড়ানো এবং সুন্দর। হুম আপনি সরেন, আপনি সরেন দর্শক। দেখেন এই বাচ্চা দুটা কিন্তু দর্শক, এই বাচ্চা দুটা কিন্তু যমজ বাচ্চা, আমরা কালেকশন করেছি অনেক কষ্ট করে আপনাদের জন্য। এই বাচ্চা দুটা কিন্তু খুবই সুন্দর, হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের বকনা বাছুর। তো দর্শক এই বাচ্চা দুটো আমরা একটা কেউ নিলে আমরা দেবো না, যমজ বাচ্চা, একই রকম, একই জাত, একই মান, একই একই কোয়ালিটি, এবিএস কোম্পানি সেক্সিমেনের হাইব্রিড দুটি বকনা বাছুর। এগুলা গাভী হলে মিনিমাম প্রথম ইলেকট্রিশিয়ানে মোটামুটি পঁচিশ প্লাস পঁচিশ তিরিশ লিটার দুধ আসবে দর্শক। এবং গাভী হলে মোটামুটি একটা ধারণা দিয়ে পাঁচ লাখ টাকার উপরে প্রত্যেকটা বকনা গাভী দাম হবে। তো দর্শক এগুলা এবিএস কোম্পানি সেক্সিমেনের হাই কোয়ালিটি সেরা মানের সেরা বকনা। দর্শক এই বকনা দুটো আমরা দাম রাখবো দুই লক্ষ তিরিশ হাজার টাকা, অর্থাৎ দুই লক্ষ তিরিশ হাজার টাকা এই দুইটা বকনার দাম। আর মুন্ডিটার দাম রাখবো আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, টোটাল তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। যদি কোনো এক ব্যক্তি ক্রেতা ভাই তিনটা বাচ্চা একসঙ্গে নেয় সেক্ষেত্রে আমরা কিছুটা আলোচনার সুযোগ রাখবো। দর্শক এই বাচ্চাগুলো সম্পূর্ণ সুস্থ সবল, প্রত্যেকটা বাচ্চার বয়স হবে দশ মাস করে, সম্পূর্ণ সুস্থ সবল হাইব্রিড এ কোয়ালিটির বকনা বাছুর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন জাতমান কোয়ালিটিতে অতুলনীয় এবং খুবই সুদর্শন সুন্দর এবিএস কোম্পানির সেক্সিমেনের বকনা বাছুর। আর এ ধরনের বকনা বাছুর দিয়ে খামার শুরু করলে কোনোদিন লস হওয়ার সম্ভাবনা। এতক্ষণ আপনাদের মাঝে সেরা তিনটি খুবই হাই কোয়ালিটি বকনা বাছুর প্রদর্শন করলাম, বকনাগুলার সঠিক যেটা জাত মান এবং বয়স নিয়ে আলোচনা করলাম। তো দর্শক যদি কোনো আগ্রহী ক্রেতা ভাই এই বকনা তিনটি ক্রয় করতে চায় সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাইয়ের মাধ্যমে ক্রয় করতে পারবেন। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কনফার্ম করতে পারবেন। দর্শক যারা ভালো মানের বকনা দিয়ে খামার শুরু করতে চান এবং দুধের গরুর খামার তৈরি করতে চান, তারা এ ধরনের বকনাগুলা যদি কালেকশন করে লালন পালন করে খামার শুরু করেন তাহলে আশা করি এই এখান থেকে আপনারা লাভবান হতে পারবেন। দর্শক যারা বকনা দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই বকনাগুলো আমি প্রদর্শন করলাম। তো আপনারা এ পর্যন্তই আজকের মতে বিদায় নিলাম। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।